এই যে নইছি বালা আছে।
হ্যালো,
পীড়িত করো না, পীড়িত করো। তুমি গেছো হে মেহেদি সদাগরে নাকি জানি, হ্যাঁ রে কার মেয়া জানি হেনুকা গেছো তুমি পীড়িত করবার নাকি? হ্যাঁ তুমি এইলা ওইটাই আমারটা মার পীড়িতের শাস্তি দেওয়া আজকে।
কায়েস, এখনো সময় আছে, বলে যাও তুমি আমার আশ্রিতা মেহেদী হাসান সওদাগরের কন্যার কথা বলে যাও, সময় আছে, বলে যাও।
বলে
বেগম, ওকে বুঝিয়ে দেখো, যদি সে মেহেদী হাসান সওদাগরের কন্যার কথা মন থেকে মুছে ফেলে তাহলে ওকে আমি শাস্তি থেকে রেহাই দেব, আর যদি তা না হয় ওকে আরো আমি কঠিন শাস্তি দেব।
ঠিক আছে জাহাপানা। বাবা কয়েস, ওঠো বাবা।
আম্মা হুজুর,
বাবা তুমি তুমি লাইলিকে ভুলে যাও বাবা, তুমি লাইলিকে ভুলে যাও।
বলে যাও কয়েস ভাই, ভুলে যাও, হুদাই খেয়ে রে মার গুনা খাবা।
না আম্মা হুজুর, এ সম্ভব নয় আম্মা হুজুর।
এ সম্ভব হবে, তুমি একটাবার চেষ্টা করো।
শফি ভাই
শফি ভাই, কেমনে ভুলিব মাগো আমার প্রাণের লাইলিকে, মাগো আমার লাইলিকে।
শুধু মানুষ
মা, আমি যে ওই লাইলিকে ভুলতে পারবো না আম্মা হুজুর।
তুমি চেষ্টা করো, অবশ্যই পারবে বাবা।
ভুলে যাও না মারবো,
কেমনে ভুলিব মাগো আমার প্রাণের লাইলিকে, মাগো আমার লাইলিকে। আমি যে কিছুতেই ভুলতে পারবো না মা।
আর মারেন নি জানি।
তারে আমি ভালোবাসি, প্রাণেরও চাহিতে বেশি মাগো, প্রাণেরও চাইতে বেশি। মাগো, আমি লাইলিকে বলতে পারবো না মা।
কয়েস,
তুমি আব্বা হুজুরকে বুঝাও মা।
সে যে আমার জীবন মরণ, আমার প্রাণের সাথী গো মা গো, আমার প্রাণের সাথী।
বাবা কয়েস,
আমি কিছুতেই বলতে পারবো না মা। মা, যেদিকে তাকাই আমি তাকে শুধু দেখি গো মা গো, তাকে শুধু দেখি
বাবা কয়েস।
মা।
না না না, কিছুতেই আমি বরদাস্ত করবো না।
হুদাই কি আরে মার খাবা?
কোথায় নভেল? আব্দুল্লাহ জিয়াদ,
বলো জনাব।
আমি ওকে কঠিন শাস্তি দেব, এমন শাস্তি দেব যা থেকে কেউ কোনোদিন কল্পনাও করতে পারেনি।
অবশ্যই।
কোথায় নভেল?
চাচা
নভেল, তুমি কি ওকে বুঝিয়ে দেখেছ? ওকে মেহেদী হাসান সওদাগর কন্যার কথা মন থেকে মুছে ফেলবে না ওকে আমি শাস্তি দেব?
হ্যালো হ্যালো, চাচা যান ক্ষমা করুন, চাচা যান ক্ষমা করুন, শেহজাদা কয়েসকে আপনি ক্ষমা করুন। সে আপনার একমাত্র সন্তান, আপনার উত্তরাধিকারী, আপনার অবর্তমানে কেনানের শাহী মসনদে বসবে আপনার একমাত্র পুত্র শেহজাদা কয়েস। তাই তো বলছি, আপনার একমাত্র সন্তান যদি সুখে থাকে আপনি সুখে থাকবেন। লাইলিকে পেয়ে যদি ও সুখী হতে পারে তাহলে লাইলিকে ওর হাতে তুলে দিন চাচা যান।
না না, আমিও বলছি ওকে ক্ষমা করব। ওকে ক্ষমা করার জন্যই তোমাকে আমি বলছিলাম, যদি সে মেহেদী হাসান সওদাগর কন্যার কথা মন থেকে মুছে ফেলে তাহলে ওকে আমি ক্ষমা করব। শুধু তাই নয়, ওকে আমি রাজকন্যা থেকে বিয়ে দিয়ে ওকে আমি বসাবো এই ক্যাননের মসনদে।
শেহজাদা কয়েস,
ভুলে যাও, মার খাইও না, ভুলে যাও।
তুমি কি পারবে লাইলিকে ভুলে যেতে?
না, কখনোই না, কোনোদিনও না।
পারবে, পারবে, আমি জানি কি করে পারবে। গোলমামন, গোলমামন,
হুজুর, হুজুর, ওই যে চাবুক হুজুর, চা খাবেন একটু?
আমার চাবুক, আমার চাবুক, গোলমামন,
হুজুর
চালাও চাবুক।
কার উপরে?
যতক্ষণ পর্যন্ত ওই আমার আশ্রিতা মেহেদী হাসান সওদাগর কন্যার কথা মন থেকে মুছে না ফেলবে ততক্ষণ পর্যন্ত চাবুক চলবে। চালাও চাবুক।
আগেই কইছিলাম পিরিতটা বাদ দে, এই দুনিয়া পিরিতের দাম নাই। তুমি গেছো হে মেহেদি সদাগরে নাকি জানি, হ্যাঁ এটা কার মেয়া জানি, হেলুকা গেছো তুমি পিরিত করবার নাকি? হ্যাঁ তুমি এইলা ওইটাছে আমারটা মারবো না। আচ্ছা ঠিক আছে, আমি আপনার সামনে চাবুক মারবো। হ্যাঁ, শয়তানে কয় কি? কায়েস, I will kill you, who is come.
গুলমামুর,
এখন তোমার পিঠের চামড়া আমি তুলে নিব।
গুলমামুর,
এখনো সময় আছে, তুমি ভুলে যাও সেই লাইলিকে।
গুলমামুর,
তুই মারি নাই, মারমু না। ভুলে যাও তোমার বাবার আদেশ। আমার হাত থেকে যদি চাবুক ছুটতে নিচে পড়ে তুমি বাঁচবা না।
গুল মামুন।
আরে কও, তুমি যখন কথা কও আমার দিলের ভিত্তে খালি কষ্ট বাইরে ওঠে।
গোলমামন, চাবুকটা আমার হাতে দে,
হুজুর, আমি আরেকটা বার চেষ্টা করে দে,
আমার হাতে দে। আমি জানি, আমি জানি তুই পারবি না।
আমার দ্বারাই হবো না। আমনে পাশা নাহারন বাবুই আমি না।
চুপ চুপ। রফেল, চালাও চাবুক। আমার উঁচু মাথা নিচু করে দিয়েছে, তাই তো ওকে চাবুক মেরে ওর দেহটাকে ক্ষত বিক্ষত করে দাও, যাতে ওই মেহেদী হাসান সওদাগরের কন্যার কথা মন থেকে মুছে ফেলে।
নফেল, নফেল ভাই, আপনি আমারে মারুন, তা ওরে মারুন না জানি।
কয়েস চাচা যান, আমি হাত দিয়ে কয়েসের গায়ে চাবুকের পাহাড় করব, কিন্তু চাচা যান, আপনার কি মনে আছে কয়েসে যখন ছোট্ট শিশুটি, তখন আমার চাচি আম্মা মা কয়েসকে আমার কুলে তুলে দিয়ে বলেছিল, ওরে নভেল, আজ থেকে আমার কয়েস হচ্ছে তোর প্রাণের ভাই। তাই তো এ কুলে পিঠে করে আমি কয়েসকে মানুষ করেছি, এ হাত দিয়ে ওর মাথায় হাত বুলিয়ে দিয়েছি, ওকে আদর করেছি, এ হাত দিয়ে আমি ওর মুখে খাবার তুলে দিয়েছি, সে হাত দিয়ে কয়েসের গায়ে চাবুক মারতে হবে, তার চাইতে এ হাত দিয়ে আমি আমার গায়ে চাবুক মেরে আমার দেহটাকে আমি ক্ষত বিক্ষত।
চাবুকটা আমার হাতে দাও।